নুরুজ্জামান কাফি একজন লুচ্চা, মেয়ে মানুষ দেখলে তার মাথা ঠিক থাকে না। এই ধরনের কথাবার্তা আপনি আমি বলতেই পারি, সমালোচনা করতেই পারি, কারণ সে সেটার যোগ্য। কারণ উনি যেই কাজটা করছে সেটা আসলে উচিত হয়নি। কিন্তু আমার প্রশ্ন হইতেছে, এই যে গতকাল রাত্রে তার গ্রামের বাড়ি বরিশালে যেই কাজটা ঘটাইলো, আগুন জ্বালায় দেওয়া হইল, এটা কি ঠিক হইল? এই কাজটা কি কোনোভাবে কি মেনে নেওয়া যায়? দেখেন, নুরুজ্জামান কাফি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ওই হিসেবে তাকে চিনি। তো সেই সুবাদে সে একটা বই লিখছে, তার বই লেখার পর সে তার বই নিয়ে স্টলে গেছে। এখন স্টলে যে গেছে, যেই সমস্ত মেয়েরা তার সাথে ছবি উঠাইতে আসছে, ছেলেরা ছবি উঠাইতে আসছে, তো এখন সেই ক্ষেত্রে আসলে নুরুজ্জামান কাফি যে কাজটা করছে, ছেলেদের তুলনায় মেয়েদেরকে একটু প্রায়োরিটি বেশি দিছে। তো এখন কথা হচ্ছে, মেয়েরা কিন্তু এমনিতেই পার্সোনালিভাবে প্রায়োরিটি একটু বেশি পাবে, এটাই বাস্তবতা। কারণ হচ্ছে বইমেলাতে কিন্তু অসংখ্য ছেলেরা গেছে, ওই ছেলেদের পাশাপাশি কিছু মেয়েরা গেছে। তো মেয়েদেরকে যদি আগে তাদের সাথে কথাবার্তা বলা হয় বা তাদেরকে মানে ছবি আদান প্রদান সব কিছু হয়ে গেলে কিন্তু মেয়েরা চলে যেতে পারে, তারপর ছেলেরা একটু ভিড়ের মধ্যে দাঁড়ায় থাকলেও কোনো সমস্যা হয় না। বাট ওইটা নিয়েও আমার মাথা ব্যথা নেই। এখন কথা হচ্ছে, নুরুজ্জামান কাফি যেই কাজটা করছে এটা কিন্তু তার প্রকৃতপক্ষে উচিত হয় নাই। সেটা হচ্ছে, যেই বিষয়টা নিয়ে কেন্দ্র করে তিনি আলোচনায় আসছে, দুইটা মেয়ে দাঁড়িয়ে ছিল, তো সেখান থেকে একটা শাড়ি পরা মেয়ে ছিল, তাকে সে সাতটা ফুল ছিল সেগুলো সব দিয়ে দিছে, বাট বোরখা পরা যেই মেয়েটা ছিল তাকে একটা ফুলও দেয় নাই। এই কাজটা কিন্তু সে ঠিক করে নাই। কেননা আমরা সবাই জানি যে হচ্ছে সম্মান দিলে সবাইকেই দিতে হবে। আর আমি যেহেতু একজন পাবলিক ফিগার, আমি কাফির কথা বলতেছি, সে একজন পাবলিক ফিগার, তার উচিত যে সবাইকে এক চোখে দেখা। কাউকে, সে শাড়ি পরছে, তাকে ভালোভাবে একটু খোলামেলাভাবে দেখা যাচ্ছে, এর জন্য তাকে বেশি একটু প্রায়োরিটি দিচ্ছে, অথচ আরেকজন বোন সে পর্দা সহকারে আসছে, তাকে প্রায়োরিটি দিবে না, এমন তো কোনো কথা নেই। ভাই, ওইখানে ফুল ছিল সাতটা, সাতটা ফুলের থেকে যদি পাঁচটা ফুল ওই শাড়ি পরা আপুটাকে দিয়ে আর বাকি দুইটা ফুল যদি ওই বোনটাকে দিত, তাও কিন্তু হয়ে যেত বিষয়টা, ঠিক না? তো এখন কথা হচ্ছে ভাই, এইটা তার পার্সোনাল ব্যাপার। এখন কাফি যদি পার্সোনালভাবে অপরাধী হয়ে থাকে, সেটা দেশের আইন আছে, প্রশাসন আছে, আইনের সংস্পর্শে যান আপনারা। বাট এই যে এই কাজটা যে করলেন, যে তার বাড়ি ঘরটা যে জ্বালায় দিলেন, আজকে দেখেন তার বাড়িতে তার বাবা ছিল, তার মা ছিল, তার পরিবারের অনেক মানুষজন ছিল। তো এখন কথা হচ্ছে সে তো ছিল না, সে ঢাকায় ছিল। তো আপনারা যে বা যারাই এই কাজগুলো আসলে করছেন, তো দিন শেষে আসলে কি করছেন? এখন অনেকে আবার প্রশ্ন করতেছে বা অনেকে বলতেছে হয়তো বা কাফি ভাইরাল হওয়ার জন্য বা আলোচনায় থাকার জন্য এই কাজটা নিজে নিজে করছে। ভাই, আপনি করবেন? আপনাকে প্রশ্ন করতেছি, আপনি করবেন? আপনার নিজের বাড়ি ঘর আপনি ভাইরাল হওয়ার জন্য এভাবে জ্বালাইবেন ভাই? কোন যে বাড়িতে আপনার মা থাকবে, বাবা থাকবে, হ্যাঁ, যদি এমন হইতো যে ওটা একটা পরিত্যক্ত বাড়ি ছিল, ওই বাড়িতে কেউ থাকে না, বসবাস করে না, সেটা সে জ্বালায় দিছে, নতুন করে বিল্ডিং করবে। বাট বিষয়টা তো এমন না, মানে ওই বাড়িটার মধ্যে রানিং তার ফ্যামিলির সবাই ছিল।
তাহলে সেই বাড়িটা সে কেমনে জ্বালাবে ভাই? মানে আমরা আসলে বিষয়টা হচ্ছে কি, ভার্চুয়াল মাধ্যম মানে সোশ্যাল মিডিয়া আসলে আমাদের হাতে আসার কারণে বা হাতের মুঠোয় চলে আসার কারণে যে যার মতো পার্সোনালভাবে মতামত শেয়ার করতেছি। দেখেন ভাই, ব্যক্তিগতভাবে আমি কাফিকে চিনি না, ঠিক আছে, যা চেনা শুধুমাত্র অনলাইনেই। সো পার্সোনালি আমার সাথে কাফির সাথে কোনো যোগাযোগ নেই, সম্পর্ক নেই। আমার এতটুকুই বলার, কাফির যদি কোনো অপরাধ করে থাকে, কাফি যদি অপরাধী হয়ে থাকে, আমাদের দেশের আইন আছে, প্রশাসন আছে, তারা বুঝবে ভাই। কিন্তু এইগুলা কি ভাই?